হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সকালে 7:05, আর আমরা এখন উঠে গেছি, কারণ এখন 8টা থেকে আমাদের বোটে যেতে হবে। 8টার সময় আমাদের টাইম দিয়েছিল কালকে। তো এখন আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন যাব বোটে। আজকে সারাদিন থাকবো। আজকে অনেকগুলো সাইটিং আছে, ওগুলো ভিজিট করব। আর তারপর দেখা যাক, বোটের মধ্যেই ব্রেকফাস্ট আর লাঞ্চ সমস্ত কিছু হবে। আর মেয়েরা এখনো ঘুমাচ্ছে, দেখো, ওদেরকে এখন ওঠাবো, উঠিয়ে রেডি করিয়ে তারপরে বেরোবো। তো চলো, ও কালকে তোমাদের সাথে বাথরুমটা শেয়ার করা হয়নি, তো বাথরুমটা আমি এখন তোমাদেরকে দেখাবো কেমন। তো চলো, তো এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অনেকটাই বড়, দেখতে পাচ্ছ। তো চলো, এই হচ্ছে ওয়াশরুম। রুমে কিন্তু টিভি নেই। আর এইদিকে একটা জানলা রয়েছে, আর এইদিকে একটা ছোট ব্যালকনি আছে এই জামা কাপড় মেলার জন্য। ওই দেখো ছোট্ট একটা পাখি। চট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বোটে গিয়ে তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর টাটা, বাই। তো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 7:56, মানে 8টা বাজবে একটু পরেই। নিয়েছি কালকে। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। আজকে ভেবেছিলাম একটা হোয়াইট কালারের শার্ট পরবো, কারণ হোয়াইট কালারের প্যান্ট দিয়ে ম্যাচিং করে কোট সেটের মতো। বাট ওটা এখন পরবো না, ওটা বিকেলে পরবো। এখন এই কুর্তিটা আসার আগের দিনই কিনেছি বাজার কলকাতা থেকে, তো ভাবলাম চলো এটাই পরা যাক। তো চলো এখন যাব বোটে। বোটে আজকে থাকবো সারাদিন। বাবা এখন যেও না, আমার চশমা পড়েছে বনু। তো চলো দেখি সবাই রেডি হলো কি। এই
আমরা এগোলাম, তোমরা আসো।
কেমন লাগছে আমাদের আজকে? সবাই সাদা সাদা সাদা, আমি সাদা পরি।
টুপি পরবে?
তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
আমরা এখন যাচ্ছি আমাদের সেই পুরোনো জায়গা, যেখানে একটা ছোট্ট বাচ্চা ডগি ছিল, সেটা কত বড় হয়েছে আমরা দেখতে যাচ্ছি ওই বাড়িতে।
তো আগের বার যখন আমরা এসেছিলাম, মানে কয়েক মাস আগে, তখন আমরা যে হোটেলে স্টে করেছিলাম তার অপোজিটে একটা বাড়িতে একটা ছোট ডগির বেবি ছিল। তো ওটা এখন দেখবো যে কত বড় হয়েছে, কি অবস্থা। তো তার জন্য আমরা একটু দেখা করতে আসছি। আজকে ভালোই রোদ আছে, কিন্তু আকাশে ভালো মেঘ আছে, বৃষ্টি হতে পারে। তো চলো দেখি। তো আগের ব্লগ যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবো ইয়েলো কালারের যে বিল্ডিং দুটো রয়েছে ওই পাশে, হোটেল তুফান, ওই দুটো মানে ওইখানটায় আগের বার আমরা এসে স্টে করেছিলাম। আর এই দিকটা হচ্ছে ওই সেই বাড়িটা, ওই বাড়িটাতেই রয়েছে একটা। তো এই হচ্ছে সেই বাড়ি বাবা, যেখানে এই কুকুরের বাচ্চাটা ছিল। চলো দেখি বাচ্চাটা এখন কোথায়। এখানে বাড়ি হয়ে গেছে, আগে মানে কয়েক মাস আগে এসেছিলাম, জায়গাটা অন্যরকম ছিল, তো এখন এই বাড়ি হয়ে গেছে। দেখি বাড়ির লোকজন কই।
এখন কি ইয়ে সবজি লাগিয়েছিল
হ্যাঁ
কোথায় ছিল নেই?
এইটাই তো ছিল।
হুম,
আছে আছে।
না
কুকুরটা টোটো ধরে চলে যাবে। এই তো বাড়ির লোক
হ্যাঁ, সে কুকুরটা কই? ছোট কুকুর ছিল,
সে মারা গিয়েছে।
হ্যাঁ, কি করে
মারা গেছে।
ওই মানে লোকে মেরে দিয়েছে।
এ বাবা,
ওই বড় কুকুরটা? ওই দেখো, ওকে অ্যাটাক করতো না ওরা এসে। ওই যে
যা,
আমরা এসেছিলাম মনে আছে শীতকালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি।
হ্যাঁ, তাহলে আমরা আবার দেখতে আসলাম যে কত বড় হয়েছে।
না না, খোল স্বাস্থ্য হয়েছিল ভালো, তো লোকে মেরে মেরে দিয়েছে।
হ্যাঁ,
ভালো ছিল বাচ্চাটা তো।
কুকুরের বাচ্চাটা মারা গেছে,
বড় কুকুরগুলো মানে
বড় কুকুরগুলো মেরে দিয়েছে। তো আর দেখা হলো না। যাই হোক চলো 8টা বাজতে যায়, আমরা এখন বোটের দিকে যাই।
ঠিক জায়গায় পাড়া।
সকালবেলা একটা ব্যাড নিউজ পেলাম। আর ওই পাশে ছিল আমাদের হোটেল আগের, এখানেও মাছ বিক্রি হয়। প্রচন্ড রোদ্দুর, ছাতা বার করতে হবে। যদি একটু পরে বোটে উঠে যাবো, অসুবিধা নেই। তো চলো।
একই ব্যাপার, এটা দিয়ে আসো।
ধরে নিন তো হাতটা। ভয় কেউ পায় না, সবাই ভয় পায়। সবাই তো জল ছাড়া দেশের লোক না। এই আমার ফোনটা ধরো না।
এই কোন দিকে রোদ লাগিয়ে দেখো, ছাতা নিয়ে নাও সবাই।
না, ও আরো তিন চারজন আছে।
না,
ঘুম কেমন হলো?
এই আমি আছি তো।
হ্যাঁ, নিমাই ফ্যামিলি মানে
ও
আমার কানেক্ট হয়ে গেছে দিদি।
আরে এখানে আমি একবারও কাউকে বলিনি বোট ছেড়ে দিচ্ছি।
আমি ছাড়াই না। আর ওটা তাড়া দিতে হয় তাই দিয়েছি, কি হয়েছে? হ্যাঁ, তাতে আসো, ওটা ছেড়ে দেবে সত্যি সত্যি।
আপনাদের তাড়া দিচ্ছে আর সেটা আমার উপর প্রেশার আসলে হবে না তো।
আমি আর নামবো না রোদ্দুরে, তুমি ফটো তোলো।
কোথাকার প্রেশার কোথায় আসছে? আমার অপারেটর আমাকে ফোন করে বলছে তুমি এই বলেছো। আমি একবারও বলেছি?
না, তোমার দোষ নেই।
এই সব ড্রেস আস্তে আস্তে খুলে যাবে বাচ্চাদের।
তুমি চালিয়ে দাও তাহলে। Thank you.
চলো চলো চলো।
এই দাদা, তুমি বোট ছাড়ে দাও তো, ফটো তোলা শেষ হয় না এদের।
ওই ছবিটা অন্য কেউ তুলে দাও, যে এসে সেলফি তুলছে।
আপনারা ওই বলছেন আর শেষ পর্যন্ত চাপটা আমার উপর আসছে।
আরে তুমি চাপ নিওই না।
অপারেটর আমাকে বলছে তুমি নাকি ওদেরকে বলেছো বোট ছেড়ে দিচ্ছ।
না চলো, ক্যাপ্টেন চলে এসছে। দাঁড়া বুনু, দাঁড়া, হাত ছাড়ো, হাত ছাড়ো। বুনু দাঁড়া, দাঁড়া,
দাঁড়াও,
বুনু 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 দাঁড়া, বুনু টাইগার কাছে গেছে। মামা দিকে দেখো।
বাঘ খুলে বসে পড়েছে।
এই বাঘে কামড়ে দেবে।
বাঘের কোলে বসে পড়েছে।
বন্ধু সবার।
সব বাচ্চাগুলো দাঁড়ায় যাও।
আরে বস না,
ছাতাটা বার করো।
ঠিক আছে, সব এক জায়গায় বস।
আর ফোন পড়ে যাবে, ফোন এত বাইরে।
কুমির।
এই যে কুমির, এই যে কুমির। হচ্ছে এখানে সিঁড়ি অনেকটা, এরকম টাওয়ার আরো আছে বুঝলে তো।
না না,
আগে যে ওই দেখো প্রচুর জল হতো, কুমির ছিল, ছোট ছিল ওই দেখো,
বৃষ্টি হচ্ছে না এখন, উঠছে ওর জন্য।
ওই দুটো আছে, ওই পাশে আরো আছে, ওই দেখো নিচে চলে গেছে।
এই নামো, চালু হয়ে গেছে।
না আমার
নাইস।
যাও যাও যাও,
বলো,
এখানে বৃষ্টি নেই, ওই যে দূরে বৃষ্টি হচ্ছে।
ওই জায়গাটা ধোয়া ধোয়া লাগছে, ওই জায়গাটা বৃষ্টি হচ্ছে, মানে এক একটা জায়গায় বৃষ্টি হচ্ছে।
আমি মেনুর বেশি কথা বলবো তো, আমার মেনু
আপনার ঘুমলে মিনিমাম 7টা পাবেন।
এমনি এত ঢেউ কি করে হচ্ছে?
ওই যে এখানে ঢেউটা তোলো, এদিকে এসো, এই যে।
বলো এটা কি নদী, বলো কি নদী?
পঞ্চমুখানি,
পাঁচটা মুখ আছে,
আমরা পঞ্চমুখানি পার হচ্ছি, খুব ঢেউ।
খুব হাওয়া, খুব ঢেউ। ঘুমন্ত ঘুমন্ত টাইটানিক। কি অবস্থা বাবা, বসো পড়ে যাবে। নাড়িয়ে দিল ফটোটা।
এই অনেক বড়, অনেক বড়, পূর্ণবয়স্ক।
কোথায় বড়? তো বডিটা তো ওখানে আটকে যাবে তাহলে।
এই যে মুখটা নিচে যে সাদা মতো, এই যে বাঁদিকে দেখো উঠে, বনু দেখো হরিণ দেখো,
হ্যাঁ দেখেছি। কোথায়? আসতে।
এই যে বড় বাসটা, এখানে দেখো, ওই যে পদি দেখা যাচ্ছে, ওই যে পদি দেখা যাচ্ছে, ওই যে, ওই যে দেখেছো বাবা, ওই যে
চেঁচামেচি করলে জঙ্গলে ঢুকে যাবে কিন্তু।
কোন দিকে আছে?
ওই দেখুন বোর্ডের সামনে ওই বোর্ডটা সোজা চড়ে বেরিয়ে সাদা, ওরা কিন্তু কোনো কথা বলছে না, যার জন্য ওদের কাছাকাছি হরিণ চলে আসছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
চুপ করে থাকো বনু। ওই দেখো দূরে আবার হরিণ দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে।
বসো সবাই বসো।
এপাশে আরো দুটো, ওই যে
এপাশে দুটো আছে, বাম পাশে।
এই ওই পাশেও দুটো আছে, এইদিকে আছে।
ব্যাস চুপ।
এই পাশে যদি একটা বাঘ আসতো না, ওখানে ধরতে ওদের বা ধরার চেষ্টা করতো না বলো। এই কেউ আস্তে আস্তে, আরে আস্তে, অনেক ছিল। বনুকে খেয়াল রাখছো?
হুম
হুম হুম, তোমাদের দায়িত্ব বনুকে।
হোটেল আছে।
কাকার ভ্যান থেকে নামো।
কাকা এসে দেখবে ভ্যান নেই,
কাকা হার্ট অ্যাটাক করবে ভ্যান না দেখলে। আরে দাঁড়াও, বয়স্ক মানুষ।
গার যাচ্ছি কোথায়?
তো তুমি এত দূর চলে এসছো, আমার ভয় লাগছে। কাকা এসে কি বলবে ভ্যান না দেখলে।
না না, কাকা বাড়ি গিয়ে কেমন লাগে।
আরে তুমি কি আমাকে শেষ করে দেবে মানুষ। গরুর সাথে গোল গোল ঘুরছে কেন?
তুমি কি পাগল আছো নাকি? তোমাদের জন্য আর কত কিছু হয়ে গেল।
তো তুমি গরুটাকে ভুল করে হোটেলে ঢুকিয়ে দিলে, গরুটা আবার হোটেলে চলে যাবে।
দেখো বাবা চালাতে পারো তো ভ্যান?
হোটেলটা কি সুন্দর না?
বাবা ভ্যান চালিয়ে
ভ্যান সবাই চালাতে পারে, আমি চালাতে পারি।
ও তুমি চালাও তো, ডান দিকে বাদিকে দৌড়বে ভ্যান।
আমি চালাতে পারি ভ্যান,
বললাম ডান দিকে বাদিকে দৌড়বে ভ্যান।
কিচ্ছু দৌড়বে না। ওই যে তুমি ভ্যান চালাচ্ছ বলে কুকুর ডাকছে, কুকুর বলছে এটা কি, কোন ভ্যান চালক আসলো আমাদের এখানে নতুন।
না না,
হয়তো কাকা টর্চ লাইট নিয়ে চলে এসছে। কাকা বললো আমি তো ওইদিকে পার্ক করেছি, এই এখানে গর্ত আছে, ওইদিকে পার্ক করেছি। কাকা
কাকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়বে না, দাঁড়াও।
তুমি বসো, কাকা তোমাকে নিয়ে যাবে। কাকা তুমি বসে বলো, তোমাকে নিয়ে যাবে আজকে।
হ্যাঁ আমার বাড়িতেও ভ্যান আছে। হ্যাঁ চল, তুমি বাবা চালাতে পারবো না?
ও
না না, ও অনেক লোক আছে, এবার হয়তো চালাতে গেল, গিয়ে
কি বল,
মনু বস বস বস।
এবার হয়তো দিল উল্টে, এবার হয়তো যে যারা থাকবে তাদেরও ক্ষতি হলো।
কিসের ক্ষতি হবে? তোমার থেকে পাকা মিস্ত্রি আমি।
না, বাড়িতে যদি থাকে তাহলে ঠিক।
আছে তো।
তুমি ভ্যান চালাও নাকি?
ও মা,
ও
ধান নিতাম না, মাঠের থেকে ধান নিয়ে আনলাম, নিয়ে
ও বাবা, এই গরুটা ভয়, এটা ভয় পেয়ে গেছে।
এটি চালিয়ে দিলাম, ভালো হলো না? নন্দী নন্দী
নন্দী নন্দী পুরো গোল গোল ঘুরলো আজকে। ওই দিকে যাচ্ছিল, এখন ভুলে গেছে আমি কোন দিকে যাচ্ছিলাম।
লাইট মারবো নাকি?
না।
না তুমি
দেখি
তাহলে দুটো মিলিয়ে একটু কম হবে না? হ্যাঁ বলো তাহলে,
ওটা 90 টাকা দেবে, এটা 50।
বাড়ি গেলে আবার চলবে তো? হ্যাঁ।
শুধু পোড়ামাটির অংশগুলো যখন বাঁধ, নদী বাঁধ ভেঙে যাচ্ছে, তখন শুধু জোয়ারে বা হাইটের বোটে জোয়ার ভাটার ফলে ঘুরিয়ে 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 সে আকারটা দেখা যাচ্ছে। ইন the মিন টাইমে কিছুদিন ধরে দেখলাম।